ঢাকার মানুষ, ঢাকা শহরের মানুষ সবাই বেঁচে গেছেন। এবং প্রথমে নিজের অভিজ্ঞতাই বলি। সত্যিকার অর্থে তো অনেক রাত জেগে কাজ করা হয় বরাবরই আপনাদের সাথে, আপনাদের যে কন্টেন্টগুলো আমরা উপহার দেই সেগুলোর কাজ করা, স্টাডি করা, এডিটিং, অন্যান্য কাজ, তারপর দেশে খোঁজখবর রাখতে হয়, অনেক ফোন অ্যাটেন্ড করতে হয়, সারাদিন গভীর রাত পর্যন্ত ফোন অ্যাটেন্ড করতে হয়। দেশের বাইরের দর্শকরা, শুভানুধ্যায়ীরা এবং আমাদের দীর্ঘদিনের বিশ্বস্ত সোর্স যারা, তাদের সঙ্গে কথা বলতে হয়, যোগাযোগ রাখতে হয়। দেশের ভেতরে যারা আছেন সোর্স, সারাদিনে অনেকে কাজে ব্যস্ত থাকেন, তাদের সঙ্গে বেশিরভাগই রাত জেগে যোগাযোগ করতে হয়। ফলে আমাদের ঘুমের সময়টায় ঠিক ঠিকানা থাকে না। খুব চেষ্টা করলেও গভীর রাত পর্যন্ত সজাগ থাকা, ফলে ঘুম থাকে সকাল দিকে। আজকে 11টায় অ্যালার্ম দেওয়ার থাকার পরেও জাস্ট অ্যালার্ম বেজে বোধহয় শেষ হলো, তখনই ঘুমের মাঝে এবং ঘুম থেকে উঠে ঠিক কিংকর্তব্য বিমূঢ় শব্দ, বিল্ডিংয়ের মর্মর শব্দ, বিল্ডিং কাঁপছে, একেবারেই কাঁপছিল, খাট কাঁপছিল, সবকিছুই কাঁপা, কিংকর্তব্য বিমূঢ় কয়েকটা সেকেন্ড, কপাল ভালো যে থেমে গেছে। এবং সেই যে শব্দ, মাথা থেকে এই ট্রমাটা, ভূমিকম্পের সবচেয়ে যেটা ভয়ঙ্কর জিনিস, মানুষ এই ট্রমাটাইজ হয়ে সবচেয়ে বেশি আক্রান্ত হয়, ট্রমাটাইজ হয়েই মানুষ ভয় পায় বেশি। ক্ষতি যেটা হওয়ার, অনেকে ভূমিকম্পের সময় স্ট্রোক করেন, হার্ট অ্যাটাক করেন এই ট্রমাটাইজ হয়ে, আতঙ্ক থেকে। এবং এই আতঙ্কের একটা দিক আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি দেখছি। আমি অনেকগুলো ভিডিও চেক করেছি, সেই চেক করার মধ্যে কিছু কিছু ভিডিও এবং বিল্ডিং আমার দেখা, যেমন নিউ মার্কেটের একটা বিল্ডিং নিয়ে খুব কথা হচ্ছে। নিউ মার্কেটের সামনে একটা বিল্ডিং হেলে গেছে বলে বলা হচ্ছে, কিন্তু এই বিল্ডিংটা শুরু থেকেই বিল্ডিংটার স্ট্রাকচারটাই এরকম। যাক, কিন্তু এরপর অঘটন ঘটেছে। একজন কমেন্ট করেছেন, নীল, এইচ নীল, পাপের বোঝা এতটাই ভারী হয়ে গেছে, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠেছে পাপের বোঝার কারণে, সুদখোরের ভবনও হেলে পড়েছে, আল্লাহ তাআলাই সর্বশ্রেষ্ঠ বিচারক। আমি সুনির্দিষ্ট কারো উপরে দোষ দায় দিতে চাই না, আমরা সবাই তো কম বেশি পাপ করি। আপামর সময়টাতেই একটা পাপিষ্ঠ সময়, অনেকে বলেন যে সবাই অনেক অনেক পাপের বোঝা আমাদের নিজেদের দায় আছে। এই সময়টায় একে অন্যের উপরে প্রকৃতির যে খেলা, সেখানে কারো উপরে দায় না দিয়ে নিজের পাপটা আমরা নিজেরা দেখি, নিজের অন্যায় নিজে দেখি, সেটাই হচ্ছে আগে। আর যারা পাপিষ্ঠ, যারা সরাসরি আপনি যাদেরকে ইঙ্গিত করে বলছেন নীল, তাদের পাপের শাস্তি প্রকৃতি থেকেই তারা পাবেন। যেই ইস্যুতে আমি কথা বলছি, যেই ঝাঁকুনিটা মানুষ খেয়েছে, ভূমিকম্প নরসিংদীতে উৎপত্তি, বলা হচ্ছে যে 5.7, 5.7 মাত্রার ভূমিকম্প, কিন্তু ঝাঁকুনিটা এত বেশি ঝাঁকুনি ছিল, সেই ঝাঁকুনিতে মানুষের মনে হচ্ছে যে এটা কি ৫.৭ কি? এটা মনে হয় আরো বেশি মাত্রার ভূমিকম্প। মানে আমার এই জীবনে আমি ভূমিকম্পের ফিলিং পেয়েছি, পাইনি তা না, ঢাকাতেও পেয়েছি, গ্রামের বাড়িতে পেয়েছি। কিন্তু এত বড় ঝাঁকুনির মুখোমুখি, মানে আমি ঘুম থেকে উঠে গেলাম সেই ঝাঁকুনিতে, সেই রকম ঝাঁকুনির মুখোমুখি আগে কখনো হইনি। ফলে মানুষ চিন্তা করছে যে এটা কি আসলে ৫.৭ মাত্রার, রিক্টার স্কেল কি ঠিক বলছে? আমি এরকমও দেখেছি সোশ্যাল মিডিয়ায় পোস্ট যে রিক্টার স্কেলে ৫.৭ বলছে। আরেকটা জিনিস যে ঢাকার পাশে এটার উৎপত্তি হয়েছে নরসিংদীতে, ফলে ঢাকায় এফেক্ট বেশি হবে, এটাই স্বাভাবিক। আমরা এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির যে হিসাব পেয়েছি সেসব পর্যন্ত আপনাদেরকে বলবো। আমাদের রাসেল সিঙ্গাপুর, তিনি লিখছেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, ভাই কেমন আছেন? সিঙ্গাপুর থেকে আপনার ভিডিও দেখি। অনেক অনেক ধন্যবাদ, সিঙ্গাপুর থেকে দেখেন, আমাদেরকে উৎসাহিত করেন, সমর্থন দেন, আমরা অত্যন্ত আনন্দিত। সিঙ্গাপুরে আমাদের অনেক প্রবাসী মানুষ থাকেন। একবারই সিঙ্গাপুরে ভিজিটে গিয়েছিলাম, সে অনেক বছর হয়ে গেল দেখতে দেখতে, আজকে ২০০৭ সালে সম্ভবত, ২০০৭ থেকে আজকে তাহলে কত বছর, ১৫, ১৬, ১৭ বছর আগে সিঙ্গাপুর লাস্ট যাওয়া হয়েছে। তারপরে সিঙ্গাপুর যাওয়া হয়নি। কিন্তু বাংলাদেশের মানুষের সে মিলন মেলা, মোস্তফা মার্ট, সেই মোস্তফা মার্টের আশেপাশে বাঙালির ভিড় এখনো মনে পড়ে। এখনো মনে পড়ে সিঙ্গাপুরে ব্যাংকে গিয়েছিলাম, আমাদের বাংলাদেশের কয়েকটা ব্যাংকের সেখানে ব্রাঞ্চ আছে। আমার জীবনে এই প্রথম ভেবেছিলাম পৃথিবী মনে হয় এখনই ধ্বংস হয়ে যাচ্ছে। নীল সত্যিকার অর্থেই যার সঙ্গে কথা বলছি, আমার আত্মীয় স্বজন যারা একটু দূরে আছেন, ঢাকায় আশেপাশে আছেন, তারাও সবাই একই কথা বলছে, আমরা সবাই সবার খোঁজ নিচ্ছি। দেশের বাইরে আত্মীয় স্বজন, আমার বোন যারা আছেন, তারা যে যার সবাই সবার খোঁজ নিচ্ছেন। আমার জীবনে প্রথম ভেবেছিলাম পৃথিবী মনে হয়, অনেকেই এই কথাই বলছেন। ইভেন আমি খুব ভয় পেয়েছি আমার একেবারেই নিজের ঘরের আশেপাশের সিসিটিভি ফুটেজগুলো দেখে, সিসিটিভি ফুটেজ, এবং সে আতঙ্কিত হয়ে যে আমার সে কাছের মানুষটি যে একটু দূরে আছে সে কতটা আতঙ্কিত হয়েছে। আমার নিজেরটা আমি দেখাতে পারিনি, আমার সিসিটিভি ফুটেজ নাই, কিন্তু আমি কাছের মানুষজনের সিসিটিভি ফুটেজ দেখে খুব আতঙ্কিত। এই দুঃসময়েও জয় বাংলা জয়। হ্যাঁ, বাংলার জয় তো সবসময় হবে নিশ্চিত, নিশ্চয়ই বাংলার জয়, বাংলার জয় হবে, হবে নিশ্চয়ই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যাক, এই আতঙ্কের সময়ে ঢাকায় দুর্ভাগ্যজনকভাবে যারা নিহত হয়েছেন তাদের প্রতি, তাদের আত্মার প্রতি সমবেদনা জানাচ্ছি, মাগফিরাত কামনা করছি তাদের আত্মার। ঢাকায় পাঠানটুলিতে, পুরনো ঢাকায় একটা ওয়াল ধসে পড়ে, পাঁচতলার একটা রেলিং ধসে পড়ে তিনজন স্পটে মারা গেছেন, কোথাও কোথাও সেটা পাঁচজন বলা হচ্ছে। নরসিংদীতে একজন, তারপর নারায়ণগঞ্জে একজন নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এর বাইরেও হতাহতের খবর পাওয়া যাচ্ছে, খোঁজ খবর পাওয়া যাচ্ছে। আমি যেই ভবনে থাকি সেই ভবন এবং আশেপাশের কয়েকটা ভবনের ফাটল, স্পষ্টত ফাটল আমরা দেখেছি। তো সবাই এটাই বলছে যে আমরা এই অল্পই কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে, একটা দুইটাই বড় ঝাঁকুনি ছিল, তাতে করেই যদি এই অবস্থা হয়, এটা যদি আরেকটু দীর্ঘস্থায়ী হতো বা আরেকটু শক্ত মাত্রার হলে আমরা কি ভিতের উপরে আছি। এই যে বিল্ডিং এর সামান্যতম ফাটল দেখা দিয়েছে আমাদের ভবনে, বা আমার পরিবার পরিজনের আরো কারো কারো আরো কয়েকটি বিল্ডিং এ ফাটল দেখা দিয়েছে। পৃথিবীর অন্য দেশে এইটুক ফাটল হলেই রেস্কিউ টিম চলে আসতো। আমরা সেই জায়গায় যেতে পারিনি, আমাদের দেশকে নিতে পারিনি। রেস্কিউ টিম এসে এই বিল্ডিংটা অ্যাবান্ডেন্ট করে দিত যে এই বিল্ডিং এ থাকা যাবে না, এটা ভূমিকম্পের ফাটল দেখা দিয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের যাওয়ার পথ খুব সীমিত। আমি বাহরাইন থেকে দেখি আপনার আলোচনা, আনিস আলমগীর, মাসুদ কামাল, মঞ্জুর আলম পান্না, সবাইকে ভালো লাগে। আমাদের মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আপোষ নয়। অবভিয়াসলি যত বাধাই আসুক মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো আপোষ নয়। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই ভূমিকম্পের, আমাদের তো ইতিহাস বলে আমরা দুর্যোগ থেকে, ভয় থেকে, আমাদের প্রবলেম থেকে আমরা শিক্ষা নেই না, এটাই আমাদের শিক্ষা। দেখেন, আমি জিওগ্রাফি স্টুডেন্ট, আমি জিওগ্রাফিতে অনার্স মাস্টার্স করেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ভাই। তার ভূমিকম্পের উৎপত্তি, ভূমিকম্প কিভাবে হয়, বাংলাদেশে ভূমিকম্পের ইতিহাস কি, এবং ইতিহাস যেটা বলে সেটা আরো ভয়ঙ্কর। বাংলাদেশে 100 থেকে 150 বছরের ব্যবধানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প হওয়ার রেকর্ড আছে। 1737 সাল থেকে শুরু হয়, 1800 শেষে হয়েছে, 1900 সালের শেষে হয়েছে। এখন বাংলাদেশ সেরকম ভয়ঙ্কর আরেকটা ভূমিকম্পের মুখে আছে। আমি যতটুকু আমার মনে পড়ে, আমি 1890 বা 92 এর যে ভূমিকম্প ঢাকায়, সেই ভূমিকম্পেই তখনকার সময়, এখন তো ঢাকায় 2 কোটি 3 কোটি জনসংখ্যা, তখন লাখ ছিল কিনা সন্দেহ, সেই জনসংখ্যার মধ্যে বুড়িগঙ্গা নদীতে শুধু নৌকা ডুবে 800 মানুষ মারা গিয়েছিল বুড়িগঙ্গায়। তাহলে এখন যদি আল্লাহ না করুক সে ধরনের ঘটনা ঘটে, কি ধরনের ম্যাসাকার হতে পারে আমরা সহজে অনুমান করতে পারি। ইনশাআল্লাহ ভূমিকম্প আরো হবে। ভাই, ভূমিকম্প প্রকৃতির সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, আপনার বিধাতা ভগবান গড, আপনি যে ধর্মে বিশ্বাস হন তার সৃষ্টি, সেটা আরো হতেই পারে। কিন্তু আপনি যখন এটা আরো হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ লিখছেন, ঠিক কেমন হয়ে গেল ধর্মের কথা বলে, একটি ভয়ঙ্কর সময়ের কথা বলে। যাক, রাস্তাঘাটে মানুষজন বের হয়ে এসছেন, অনেক মানুষ বের হয়েছেন, সবার চোখে মুখে আতঙ্ক, কিন্তু সবাই আবার ঘরে ফিরে গেছেন যে এই ঘর ফিরে যাওয়া ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। আমরা একটা অনেক thank you like দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা এমন একটা সিচুয়েশনে বাস করি যে আমরা একরকম একটা খুপড়ির ভেতরে, কুঠুরির মধ্যেই থাকি। আমরা জানি যে আমি পাঁচতলায় থাকি, পাঁচতলায় ভূমিকম্প যেরকম শুনি, যেসব ভবিষ্যদ্বাণী করা হচ্ছে যে আরেকটি বড় মাত্রার ভূমিকম্পের লক্ষণ, 24 ঘন্টার মধ্যে আরো একটি ভূমিকম্প হতে পারে, বা 48 ঘন্টার মধ্যে হতে পারে, 96 ঘন্টার মধ্যে হতে পারে, অথবা আগামী 10-15 দিনের মধ্যে হতে পারে। যেটা আমাদের তো কারো কিছু করার নেই, আমাদের এই ঘরবাড়ি ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই। ফলে ভূমিকম্পের যেসব সাবধানতা, কিতাবি সাবধানতা, এই কিতাবি সাবধানতার বাস্তবতায় পার্থক্য অনেক।
যে ভূমিকম্পের সময় ছোটাছুটি করবেন না, একটা নির্দিষ্ট জায়গায় থাকবেন, কাঠের কিছুর পেছনে আড়ালে লুকাবেন। ভূমিকম্পের জন্য যারা এসব লিখেন তারা নিজেরাও ভূমিকম্প হলে পরে এটা মানেন কিনা আমার ঠিক জানা নেই। আপনাকে কেন শুনি জানেন না, আপনার সংবাদ পরিবেশন একদম নিরপেক্ষ এবং মানবিক মানবতার কণ্ঠ আপনার জন্য অবিরাম শুভকামনা। অনেক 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 ধন্যবাদ ও কৃতজ্ঞতা নীল। আমি আজকে শুধুমাত্র আপনাদের আমরা আমাদের বিপদ, আমার বিপদ, আপনার বিপদ, সেই বিপদের সময় এই ভূমিকম্পের মুহূর্তে আমরা সবাই সবার সাথে থাকি, সবাই সবার জন্য দোয়া, প্রার্থনা সবকিছুতেই আমরা কাঁধ মিলিয়ে চলি এবং আর কোনো হতাহতের খবর যেন আমাদেরকে পড়তে না হয় সেটির জন্যে আমরা আপনাদের জন্যে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিব। সেক্ষেত্রে আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। কি জন্য বলছি ভাই বুঝতে পারছেন? না ভাই আমি বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম প্রিয় পূর্ণিয়া ভাই, এই প্রথম আপনার লাইভে মন্তব্য করলাম। শিহাবুদ্দিন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে আমার এখানে মন্তব্য করার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সমর্থন আমাদেরকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ যোগায়। আমরা এই ভূমিকম্পের ধাক্কা কাটিয়ে উঠতে পারবো, মানসিক ধাক্কা, বিশেষ করে ট্রমাটাইজ হওয়া। আমি জানি আজ রাতটা অনেকেরই আতঙ্কে যাবেন, সেই ট্রমা থেকে সবার মুক্তি যেন থাকে। দেশের ক্রান্তি লগ্নে সত্য কথাগুলো শোনার জন্য অপেক্ষা করি। চমৎকার বিশ্লেষণ, ধন্যবাদ আপনাকে নীল। অনেক ধন্যবাদ জনাব নীল আপনাকে। আমি এই কমিটমেন্ট আপনাদের সামনে অব্যাহত রাখতে পারি যে আমৃত্যু যখন যে সিচুয়েশনে থাকি না কেন সত্য কথাই বলবো এবং কারো কোনো পার্সিয়ালিটি না, কারো পক্ষে না, কারো ইচ্ছাকৃত ব্যক্তিগত বিপক্ষে না। আপনাদের পূর্ণ সমর্থনের জন্য আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদ থাকবেন। সৃষ্টিকর্তা উপরওয়ালা সবাইকে নিরাপদে রাখুক, হেফাজতে রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।